আমেরিকা চাচ্ছে একটা ফেস সেভিং ডিভাইস, যে তারা যা বললো পিটার হাসের মাধ্যমে যে এক বছর যে ড্রামাটা হলো আমাদের তথাকথিত নির্বাচনের আগে, এই আমেরিকা আসলো, এই আসলো কি, এই ধরলো, 567 জনকে দিচ্ছে নাকি 500 জনকে দিচ্ছে, স্যাংশন দিচ্ছে, এরকম গুজব আমরা শুনতে শুনতে একেবারে অনেকে বিশ্বাস করেন যে সত্যি সত্যি স্যাংশন আসছে বা আসবে, স্যাংশন আসলে কিছু একটা হবে।
হুম। হুম।
স্যাংশনে কিছু হয় নাই তার প্রমাণ বেনজির আহমদ বহাল তবিয়তে স্যাংশন থাকাকালীন, উনি আইজি থাকাকালীন জাতিসংঘ থেকে ঘুরে আসলেন, নিউ ইয়র্ক থেকে ঘুরে আসলেন, একেবারে বাইডেনের গালে থাপ্পড় মেরে। কিছু হলো, তাকে ধরতেও পারলো।
হুম।
আমি ওই শব্দটা আমি ব্যবহার করেছি আমার চ্যানেলে একটা প্রোগ্রাম করেছি, ওটা বোধহয় এখনই ওটা প্রিমিয়ার হবে বা হয়ে গেছে অলরেডি।
হুম।
তো ওখানে আমি ঝিকে মেরে বউকে শাসন করার কথাটা বলেছি। তবে ফার্স্ট অফ অল আমেরিকা কিন্তু এই তৃতীয় বিশ্বে গণতন্ত্র এবং মানবাধিকার রক্ষা করা আমেরিকার এক কথার কথা আর কি, তারা আদৌ বিশ্বাস করে না। সে 1945 সাল থেকে, কমপক্ষে 1945 সাল থেকে পৃথিবীতে যত স্বৈরাচারী শাসন এসছে, যত মানবাধিকার লঙ্ঘন হয়েছে, যত সামরিক অভ্যুত্থান হয়েছে, সবগুলোর পেছনেই, প্রায় সবগুলোর পেছনে মার্কিন যুক্তরাষ্ট্র ছিল, এখনো আছে। তারা টিকিয়ে রেখেছে। মধ্যপ্রাচ্যে অত বড় দেশ মিশরে এই আবুল ফাত্তাহ আল সিসিকে তারা টিকিয়ে রেখেছে। যদি গণতন্ত্র মানবাধিকারের প্রশ্ন আসতো তাহলে সবচেয়ে আগে তো মিশরে তারা স্যাংশন দিত, ওখানে তো দিচ্ছে না।
হুম।
তো এগুলো সব ফালতু কথা।
হুম।
আমেরিকা চাচ্ছে একটা ফেস সেভিং ডিভাইস, যে তারা যা বললো পিটার হাসের মাধ্যমে যে এক বছর যে ড্রামাটা হলো আমাদের তথাকথিত নির্বাচনের আগে, এই আমেরিকা আসলো, এই আসলো কি, এই ধরলো, 567 জনকে দিচ্ছে নাকি 500 জনকে দিচ্ছে, স্যাংশন দিচ্ছে, এরকম গুজব আমরা শুনতে শুনতে একেবারে অনেকে বিশ্বাস করেন যে সত্যি সত্যি স্যাংশন আসছে বা আসবে, স্যাংশন আসলে কিছু একটা হবে।
হুম। হুম।
স্যাংশনে কিছু হয় নাই তার প্রমাণ বেনজির আহমদ বহাল তবিয়তে স্যাংশন থাকাকালীন, উনি আইজি থাকাকালীন জাতিসংঘ থেকে ঘুরে আসলেন, নিউ ইয়র্ক থেকে ঘুরে আসলেন, একেবারে বাইডেনের গালে থাপ্পড় মেরে। কিছু হলো, তাকে ধরতেও পারলো, এবং এখনো কিছু হচ্ছে না, কারোরই কিছু হচ্ছে না।
হুম।
সুতরাং এই 3 বছর পরে কেন, এতদিনে কি এত মানে মানে অরিন্দম কহিলা বিষাদে, মানে এতদিনে নরক টনক নড়লো, তাই তো এর তো এই লোক যেটা ল্যাঙ্গুয়েজটা ব্যবহার করেছে সিগনিফিক্যান্ট করাপশন, মানে অল্প স্বল্প না, বিরাট ধরনের করাপশন করেছে আজিজ আহমদ। এটা তো আল জাজিরার সেই শো দিয়েই প্রচারিত হয়ে গেছে 2020 সালের মার্চ মাসে আমরা জানতে পেরেছি, তারপরে প্রায় 4 বছর হয়ে গেল। তো
21 সালের মেতে। হুম।
21 সালে, হ্যাঁ, 3 বছর হয়ে গেছে, এতদিন পরে কেন?
হুম।
এর ভেতরে এই কেনর উত্তরটাই হচ্ছে এটা যে ভারতের কথা শুনে আমেরিকা যেটা করলো, হাসিনাকে টিকিয়ে রাখলো, বিনিময়ে ভারত কি করলো? বিনিময়ে ভারত নিষেধাজ্ঞা প্রাপ্ত ইরানের চাবাহার বন্দরে আবার নতুন করে কাজ শুরু করলো। এটা is a big no for America, red line. Bharat রাশিয়ার কাছ থেকে তেল কিনেছে, কিনে বাইরে অন্য জায়গায় বিক্রি করছে, আমেরিকা দেখেও না দেখার ভান করছে, মৃদু তিরস্কার করছে। কিন্তু এইটা হচ্ছে ক্রসিং অল লাইন্স, যে ইরানের সঙ্গে তার যে সম্পর্ক, সেখানে বন্দর বানাচ্ছে, ইরানের আরো সুবিধা হবে, ভারতেরও এই চাবাহার বন্দরে ভারতেরও অনেক লাভ। ভারত বোম্বে থেকে সোজা চলে যাবে চাবাহার বন্দর দিয়ে পুরা সেন্ট্রাল এশিয়া, এমনকি রাশিয়া পর্যন্ত ভারতের সামগ্রী রপ্তানি করবে, ইউরোপে রপ্তানি করবে বাই সি, তাকে আর সুয়েজ ক্যানাল দিয়ে যেতে হবে না, বাই রোড সে সমস্ত জায়গায় ইউরোপ এবং Central Asia, Middle East capture করে ফেলবে। ইরানও করবে একই কাজ, আফগানিস্তানেরও সুবিধা হবে, অনেকগুলো দেশের সুবিধা, কিন্তু আমেরিকা এটা চায় না। সুতরাং এখন আমেরিকা ওটাই করতে চাচ্ছে যে তাকে এই আজিজের উপর স্যাংশন দিয়ে হাসিনাকে চাপ দিচ্ছে, হাসিনাকে চাপ দিয়ে একটা মেসেজ পাঠাচ্ছে নরেন্দ্র মোদীর কাছে যে তোমাদের এই বাড়াবাড়ি কিন্তু আমরা সহ্য করছি না, করব না। এবং হাসিনা
তবে কদিন আগে বেদান্ত প্যাটেল কিন্তু এই চাবাহার বিমানবন্দর নিয়ে ইন্ডিয়াকেও স্যাংশন দিবে এমন একটা হুমকি দিয়েছে অলরেডি।
হ্যাঁ অফকোর্স বলেছে, এবং হাসিনা যাতে চীনের কাছে না যায়, তিস্তা প্রকল্পের জন্য এখন হাসিনা দেখেন আমাদের অর্থনৈতিক অবস্থা এখন তলায় গিয়ে পৌঁছেছে রিজার্ভ। এখন চীনের কাছ থেকে তারা $5 বিলিয়ন সফট টার্মে লোন চেয়েছে, এছাড়া আইএমএফ আর প্রমিস করেনি কিছু দেবে, আর টাকা দেওয়ার মতো কোনো মহাজন তো আমরা দেখছি না, হাসিনাও দেখছে না। তো একমাত্র মহাজন চীন, চীন টাকা দেবে তখনই যদি তাকে তিস্তা প্রজেক্ট দেয়া হয়, তিস্তা প্রজেক্ট দিলে ভারত হাসিনার বিরুদ্ধে চলে যাবে। সুতরাং হাসিনা এখন সবচাইতে করুণ অবস্থায় আছে, পিটিয়েবল কন্ডিশন, এবং তাকে এই খবরটা আজিজকে দিয়ে একটা এক্সাম্পল র্যান্ডমলি করা হয়েছে। এবং আমি মনে করি না প্রধান পররাষ্ট্রমন্ত্রী যেটা বলেছেন যে এটা ট্রেজারি ডিপার্টমেন্টের চাইতে এটা কম গুরুত্বপূর্ণ, এটাও ম্যাগনেটস্কি অ্যাক্টেরই একটা অংশ বলা যায়। এবং State Department, foreign affairs department থেকে যে স্যাংশন এসছে সেকশন 7031C এই হেডিং এ, এটার গুরুত্ব ট্রেজারি ডিপার্টমেন্টের স্যাংশনের চাইতে কম। এটা আমরা কেন মনে করব? কেন পররাষ্ট্র সম্পর্ক নির্ধারণ করে ট্রেজারি ডিপার্টমেন্টটা, পররাষ্ট্র মন্ত্রণালয়, ডিপার্টমেন্ট অফ স্টেট। সুতরাং ডিপার্টমেন্ট অফ স্টেট এর কাছ থেকে স্যাংশনটা এসছে, এর তাৎপর্য গুরুত্ব অনেক বেশি বলে আমি মনে করি। এবং নরেন্দ্র মোদীকে যে মেসেজ সেটা তো আছেই, হাসিনা নরেন্দ্র মোদী দুজনকেই আমেরিকা এখানে মেসেজ দিচ্ছে। এবং যেটা জিল্লুর রহমান সাহেব বললেন যে হাসিনাকে একটা মোটামুটি একটা নিষ্পত্তির দিকে নিয়ে যাওয়া, কম্প্রোমাইজের দিকে নিয়ে যাওয়া, আমার ঠিক মনে হয় না। আমেরিকা জানে যে কম্প্রোমাইজ কি, হাসিনাকে 5 বছরের জন্য হাসিনা চলে এসছে, তাকে সরাবে। মধ্যবর্তী নির্বাচনের কথা আমরা মার্চ মাসেও শুনেছিলাম, আমাকে প্রত্যক্ষভাবে আমি জানি বলে বলছি, মার্চের দিকে একটা গুঞ্জন হচ্ছিল যে একটা মধ্যবর্তী নির্বাচন হবে। আমেরিকা ওখান থেকেও পিছিয়ে হটে যায়, কারণ এখনো মোডাস অপারেন্ডি ঠিক করে নাই কিভাবে তারা মধ্যবর্তী নির্বাচন করবে। মধ্যবর্তী নির্বাচন করতে হলে হাসিনাকে রিজাইন করতে হবে বা তাকে অপসারণ করতে হবে। এখন হাসিনাকে অপসারণ করলে ভারত নারাজ হয়, এই জন্য এতদিন করেনি। কিন্তু ভারত যখন ইরানের চাবাহার বন্দর বানাতে গেছে, এখন আর আমেরিকা ওই মাঠে নেমে তারা হারানোর কিছু নেই, লজ্জা শরম নেই, তোমরা গেছো ওইদিকে, আমাদেরকে যেতেই হবে। আদারওয়াইজ আমেরিকা যে সুপার পাওয়ার, এই সুপার পাওয়ারের স্ট্যাটাসটা চ্যালেঞ্জ হয়ে যাবে তার বিভিন্ন মিত্র ওয়েস্টার্ন ইউরোপে যারা আছে, সাউথ এশিয়াতে, ফার ইস্টে, তারাও মনে করবে ভারত যদি করতে পারে আমরা পারবো না কেন?
জি।
এটা তো আমেরিকার জন্য একটা বিরাট একটা রেড লাইন যে ভারত যেটা ক্রস করেছে। ভারত মনে করে চীনের বিরুদ্ধে আমাদের ব্যবহার করাটা অপরিহার্য আমেরিকার জন্য, কিন্তু ভারত ছাড়াও তো আরো দেশ আছে যারাও আমেরিকার জন্য অপরিহার্য। ইউরোপ যেমন রাশিয়ার গ্যাস ছাড়া ইউরোপের চলে না, অন্ধকার হয়ে যাবে জার্মানি এবং ফ্রান্স, সুতরাং ওরা রাশিয়ার গ্যাস আনছে, সেটাও দেখে না দেখার ভান করা হচ্ছে। কিন্তু এই চাবাহার বন্দরটা হচ্ছে মোদির জন্য একটা বিরাট ব্যাপার, কিন্তু মোদিকে তো অপসারণ করতে পারবে না, India is a super power. তার কিন্তু এখানে তার যে স্যাটেলাইট স্টেট আছে এখানে bangladesh, এখানে আমেরিকা এখন রেজিম চেঞ্জের জন্য আমি তো মনে করি ভীষণভাবে তারা তৎপর, উৎসাহী, এবং স্যাংশন হবে নাকি তাকে অন্য কোনোভাবে অপসারণ করবে সেটা আমাদের দেখার ব্যাপার।
তার মানে এখানে আপনার কনক্লুশনটার মধ্যে একটু আবার কনফিউজ হয়ে যাচ্ছে। তার মানে কি যুক্তরাষ্ট্র চাচ্ছে এখনো পর্যন্ত bangladesh এর রেজিম চেঞ্জ হোক, এবং আগের যে অবস্থান যুক্তরাষ্ট্র ছিল নির্বাচন কেন্দ্রিক, নির্বাচন পূর্ববর্তী বা নির্বাচন পরবর্তীতে, কারণ আমরা নির্বাচন পরবর্তীতে দেখছি একদম চুপচাপ, এবং ডোনাল্ড লু আসলেন, ডোনাল্ড লু বলে যে আমরা সম্পর্ক উন্নয়ন করতে চাই, নির্বাচনের আগে বলেছিলেন যে নির্বাচনে এদিক সেদিক করবো তাদেরকে স্যাংশন দিব, এরপর দেখা স্যাংশন আর দেখিনি। বিরোধী দলগুলোর মধ্যে একটা হতাশা দেখা গেছে, আর মানুষের মনে প্রশ্ন আসছে, সরকার বলছে সরকারের সাথে আবারও যুক্তরাষ্ট্র সম্পর্ককে আর উন্নতির দিকে নিতে যাচ্ছে, এমন সময় এমন একটা নিষেধাজ্ঞা, এসব কিছু ঘিরে আপনি মনে করেন কেন? আমি মানে নির্বাচন ঘিরে bangladesh এর সরকারকে পরিবর্তনের একটা প্রশ্নে যুক্তরাষ্ট্রের একটা শক্ত অবস্থান ছিল নির্বাচনের আগে, এটা অনেকেই মনে করতো, সেই জায়গাতে কি এখনো আছে নাকি সরে গেছে? এই নিষেধাজ্ঞা কি ইঙ্গিত দিচ্ছে, এই জায়গাতে একটু বলে শেষ করবেন। জি প্লিজ।
আমাদের ব্যক্তিগত জীবনের সম্পর্কের আপস এন্ড ডাউনস হয়, পরিবারে, বন্ধু বান্ধবের সঙ্গে, নেইবারহুডে, ইন্টারন্যাশনাল রিলেশনসও তাই।
আমি মনে করি 2007-এর নির্বাচনের পরপরই যে আমেরিকার স্ট্যান্ডটা ছিল, এই যখন আমেরিকা যে ওয়াল স্ট্রিট জার্নালে যখন লেখা হলো Biden lost to Narendra Modi, এই 3 তারিখে ওয়াল স্ট্রিট জার্নাল 3রা জানুয়ারি লেখা হলো, তারপর আমেরিকা রেজিম চেঞ্জের ব্যাপারে উৎসাহী হলো না। পরে বাইডেন একটা দায় সারা গোছের চিঠি লিখলেন হাসিনার কাছে। চিঠির মূল বিষয়টা হচ্ছে তোমাদের সঙ্গে ব্যবসা বাণিজ্য হবে যদি নির্বাচন সুষ্ঠু হয় নাই, ফ্রি হয় নাই, তবু এই হাসিনাকে কোন রকমের তিরস্কার করা হয় নাই, তাদের সঙ্গে সম্পর্ক থাকবে, ভবিষ্যতে মানবাধিকার গণতন্ত্রের দায় সারা গোছের কথাবার্তা ছিল। আমার এখন মনে হচ্ছে জানুয়ারির আগে ডিসেম্বর পর্যন্ত আমেরিকার যে স্ট্যান্ড ছিল, আমেরিকা আবার ওইখানে ফিরে গেছে। একটা ফেস সেভিং এর ব্যাপার আছে। আর সবচেয়ে বড় ব্যাপার,
মানে ফিরে আগের জায়গায় বলতে কোনটা বোঝাচ্ছেন আপনি, আরেকটু স্পষ্ট করে যদি বলেন।
আমি আগের জায়গা মানে এই হাসিনা সরকারকে রাখা যাবে না, হাসিনা সরকারকে যেতে হবে, এই ধরনের একটা চাপ সৃষ্টি করছে। তোমরা যদি সত্যি সত্যি টিকে থাকতে চাও রিজাইন করো।
মানে এটাও কি মানে ভারতকে বোঝানোর জন্য নাকি বাংলাদেশের?
অফকোর্স বাংলাদেশে যদি একটা প্রো আমেরিকান বা অ্যান্টি মোদি সরকার গঠন করা যায়, সেটা ভারতের জন্য একটা বিরাট ক্ষতির ব্যাপার। সুতরাং ভারতকে চাপে ফেলার জন্যই তারা চাইবে এখন হাসিনাকে ঠিক করতে, এবং হাসিনাকে মধ্যবর্তী নির্বাচনে বাধ্য করার একটা প্রচেষ্টা হতে পারে। স্যাংশন গুলো একটা সিম্বলিক ব্যাপার। আজিজ আমেরিকা যাবে না, তাতে আজিজের কি যায় আসে? রিটায়ার করে পৃথিবীর বহু দেশ আছে, সেখানে ঘুরে বেড়াবে, পয়সা কড়ি আছে। বাইডেন এখন মনে হয় নতুন মুখ চায় বাংলাদেশে, এবং এই দুর্যোগ হাসিনা সামাল দিতে পারবে না, যেটা ডোনাল্ড লু এসে দেখেই গেল। তো সে বলল যে আমার মার্কিন ইনভেস্টাররা তাদের লভ্যাংশ তুলতে পারছে না। কেন আমি বহুবার বলে আসছি, এটা রাষ্ট্রের ভিতরে যে সম্পর্ক, মূলত সেটা বাণিজ্যিক সম্পর্ক। ওয়ার্ল্ডে যত যুদ্ধ হয়, যত সন্ধি হয়, যত সম্পর্ক হয়, সকলের মূলে একটা জিনিস, অর্থনীতি, trade, trade war, all wars are trade war, এটা আমার একটা থিওরি। সুতরাং এই ট্রেডের ব্যাপারে যদি ইনভেস্ট করে পয়সা নিতে না পারে, আমেরিকা সবচেয়ে বড় ইনভেস্টার বাংলাদেশে, তাহলে তারা বাংলাদেশে টাকা পয়সা দিচ্ছে, ইনভেস্ট করছে, ইম্পোর্ট করছে এত জিনিসপত্র, বাংলাদেশকে মাধ্যমে যদি ভারতকে চাপ দেওয়ানো যায়, মন্দ কি? কেন মোদি সরকারকে যেভাবেই মোদি জিতে আসুক বা না আসুক, জেতার সম্ভাবনাই বেশি, হয়তো ক্ষীণ একটা সংখ্যাগরিষ্ঠতা নিয়ে মোদি পার্লামেন্টে আবার আসবেন, সরকার গঠন করবেন। সুতরাং
আর একটা শেষ মন্তব্য এই পর্বে, আর কি এ ধরনের নিষেধাজ্ঞা, মানে যাকে কে কাকে বোঝাবে জানি না, কিন্তু আরেকটা আশঙ্কা তো রয়ে গেল যে নির্বাচনের আগে বলেছিল যে আমরা সামনের দিকে ভিসা স্যাং*শন থেকে শুরু করে অন্যান্য স্যাং*শন দিব, যে কোনো ভাবেই হোক জনাব আজিজের উপরে এমন একটা স্যাং*শন আসলো, এরকম স্যাং*শন বা এরকম ভিসা রেস্ট্রিকশন কি আরো আসতে পারে কিনা আপনার কাছে কি মনে হয়? অদূর ভবিষ্যতে
এটা তো আমি আমার জানার কোনো অবকাশ নেই, আমি গুজব রটাই না।
না, সার্কামস্টেন্সিয়াল।
আমার হচ্ছে যে এই ভিসা স্যাংশনটা আজিজেরটা much more symbolic than real. Real sanction হচ্ছে তোমাদের গার্মেন্ট, এই যে তোমরা ব্র্যান্ড, ফেক ব্র্যান্ড তৈরি করে পাঠাচ্ছ, এই এক্সকিউজ সেই এক্সকিউজ দিয়ে বাংলাদেশের গার্মেন্ট ইম্পোর্টের ব্যাপারে আমেরিকা রেস্ট্রিকশন দিতে পারে। তারা তো অলরেডি বলেছে যে ওই শ্রমিকের অধিকার, অ্যান্থনি ব্লিংকেনের সেই কল্পনা আক্তারের নাম দিয়ে টুইট করে এই কথাবার্তাগুলো বলা, উদ্দেশ্যটা কি ছিল?
জি,
বাংলাদেশে শ্রমিকের অধিকার লঙ্ঘিত হচ্ছে, ওই অজুহাতে তারা বলতে পারে আপাতত যতদিন তোমরা শ্রমিকদের ভালো বেতন না দাও, অধিকার না করো, ততদিন আমরা সাসপেন্ড করছি, আমরা দেখছি তোমাদের জিনিসপত্র আপাতত নেব না।
আচ্ছা,
That will be a big slap in the face Hasina. এখন ওইদিকে যাবে কিনা আমেরিকা জানি না, এর মধ্যে হাসিনা মধ্যবর্তী নির্বাচনে রাজি হয়ে যায় কিনা আমেরিকার তত্ত্বাবধানে।
আপনাকে ধন্যবাদ। তার মানে আপনি মনে করেন যে মধ্যবর্তী নির্বাচনের একটা আয়োজনের হয়তো মাধ্যম হতে পারে বা একটা উদ্দেশ্য হতে পারে এই ধরনের নিষেধাজ্ঞাগুলি। জনাব সৈয়দ।